হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। MM lifestyle vlog থেকে আমি আফসানা শুরু করছি তোমাদেরকে নিয়ে আমার আজকের ভ্লগ। তো দেখতে থাকো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা আশা করি ভালো লাগবে। দুই দিন থেকে তো টানা বৃষ্টি, আজকে একটু রোদ দিয়েছে।
তুমি কি করছো? দেখি দেখি তুমি কি করছো? তোমার হাতে কি? শোনো, এটা দেখি, হাতে কি? ওইটা কি হয়? ওটা কি হয় বলো? হ্যাঁ, তুমি ভেঙে দিছো। আল্লাহ, এখন এখন ভেঙে দিছো। ওইটা কি হয় তোমার হাতে? এটা কি? ডগ। কে দিছে তোমাকে ডগটা? কে এনে দিছে ডগ? ডগটা রেখে দাও তো, রেখে দাও তো। এই যে এইভাবে, হ্যাঁ, এই যে, এই যে স্প্রিং এই যে দেখছো, হ্যালো, দেখছো সোনা কেমন করতেছে? উম্মা করে দিচ্ছ, তোমাকে কামড় দিবে।
বন্ধুরা, এখন আমি চা খেয়ে চলে আসলাম ঘরে। আর এখন ঘরে বিছানাটাকে গুছিয়ে নিই। আর এদিকে দেখো কেমন অনেকগুলো কাপড় চোপড় একদম এলোমেলো হয়ে আছে। আর কালকে সন্ধ্যার দিকে কাপড় এনে রেখেছি, কিন্তু গুছানো হয়নি, সেগুলোও গুছিয়ে নেবো। আর এদিকে দেখো পুচকুসোনা কেমন করে খেলতেছে। এই যে
বেটা, তাকাও এদিকে, তাকাও, হাই করে দাও, হাই করে দাও, দাও হাই করে দাও।
জানালা দিয়ে দেখতে বুঝতেই পারছো তোমরা কীরকম রোদ উঠিয়েছে। আর দেখো আমি এখনও জানালাটা খুলিনি, মানে খুলে দিয়েছি কিন্তু ভিডিওটা ভালো আসছে না বলে আবার লাগাই দিলাম। সাদা সেটার জন্যই তো দেখো কেমন হয়ে যাচ্ছে। তো কে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর দুদিন বৃষ্টিতে কী অবস্থা হচ্ছে, কার কেমন অবস্থা। আমার তো দুই দিন বৃষ্টিতেই এমন অবস্থা হয়ে গেছে, অনেক কাপড় চোপড় বের হয়ে গেছে। আর কাপড় চোপড় না ধুইলে না শুকাইলে আমার একদমই ভালো লাগে না, কেমন বিরক্তিকর লাগে। আর পুচকুসোনার এমন হিসু কি আর বলবো। দেখো পুচকুসোনা, একটু পরে আমি বিছানাটা গুছিয়ে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে ওদিকে রান্না বসাই দিয়ে এসে দেখি পুচকুসোনা বিছানার মধ্যে হিসু করে দিয়েছে। তো আর কি, সব ধুতেই লাগবে। আর আজকে বালিশ কভারগুলো একটু চেঞ্জ করবো ভাবছি, তাই আর কি ওগুলো বের করলাম। দুই দিন থেকে ওগুলাই আছে। আর পুচকুসোনাকে দেখতেছো কেমন দুষ্টামি করতেছে। আমি এই ভিডিওটা যখন শ্যুট করছিলাম ও পড়ে গেছে, পড়ে গিয়ে এত জোরে লাগছে, ওর কপালটা একদম ফুলে আছে, লাল হয়ে গেছে। আর সাথে সাথে একটু আনিকা ছিল, আনিকা মলম ছিল, লাগিয়ে দিয়েছিলাম। আর সবসময় শুধু মোবাইলটা দেখলে কেমন করে। আর ওদিকে দেখো পুচকুসোনার দিকে প্লাস্টিক দিয়ে দিয়েছি, সম্পূর্ণ বিছানাটাতে আগে ছিল। তোমাদের দাদাভাই একদম পছন্দ করে না প্লাস্টিক দিয়ে শুইতে, পছন্দ একদমই করে না, তাই আর কি ওর আমাদের ওদিকে এখন দেই না, এখন পুচকুসোনার ওইদিকেই দিই।
যেহেতু
উঠিয়ে নিলাম, তাই ভাবলাম যে আজকে একটু খাটটাকে পরিষ্কার করে নিই, এত ধুলা হয়ে গেছে না, আর এই ডিজাইনগুলোর মধ্যে নোংরা হয়ে গেছে ডিজাইনগুলো কেমন লাগতেছে, তাই ভাবলাম যে ওটাকে একটু পরিষ্কার। আর এই যে দৌড়াই গেলাম, কেন গেলাম জানো, পুচকুসোনা না চলে গেছে মোবাইলটা নিতে, আর মোবাইলটা নিলে পরে তো জানোই, তার জন্য ওকে দৌড়ে গিয়ে আগে ধরলাম, ধরে আবার ঠিক করে দিয়ে এসে খাটটা আবার পরিষ্কার করতেছি। ডিজাইনগুলো আর করতে করতে আমার অনেক আমি হাঁপিয়ে গিয়েছি এই ডিজাইনগুলো পরিষ্কার করতে করতে। দেখো তো কেমন নোংরা হয়ে গেছে, তাই আর কি ভাবলাম যে আজকে যেহেতু বিছানাটা ধোবোই, তাই আর কি খাটটা ভালো করে ক্লিন করে একবারে পরিষ্কার করে নিই। ভাবলাম যে আজকে একটু ঘরটাকে ঝেড়ে টেড়ে ভালো করে ধোয়া যাক, কয়েকদিন থেকে ধোয়া হয়নি, ঘরটা একদম ধোলা দিয়ে নোংরা হয়ে গেছে, তাই আর কি ভাবলাম যে আজকে পরিষ্কার যেহেতু করছি ভালো করে ডিপ ক্লিন একবারে করে নিই, তাহলে সুবিধা হয়। আর বাচ্চা নিয়ে না আমার সবসময় পরিষ্কার করাটা হয়ে ওঠে না, সম্ভবই হয় না। পুচকুসোনার কখনো সর্দি কখনো জ্বর এরকম থাকে, বা কখনো এমনিতেই ঠান্ডা লাগে, তার জন্য আর ওর জন্য আমার ভালো করে ক্লিন করা হয় না। যখন একটু আজকে ওকে এক ননদের বাড়িতে দিয়েছি, তাই আর কি এগুলা কাজ একটু তাড়াতাড়ি করার আমার সুবিধা হচ্ছে, এই কাজটা আমি করে নিই। আর ওদিকে তো পুচকুসোনাকে স্নান টান করিয়ে দিয়েছি। মার ঘর, শাশুড়ি মার ঘরটা আর রান্নাঘরটা দুইটাই পরিষ্কার করা হয়ে গেছে আমার। বন্ধুরা দেখো, আমি একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, ওই প্রোডাক্টের ভিতরে এই চিরকুটটা পেয়েছি, এই টোকনটা পেয়েছি। এখানে 500 টাকা আমি নাকি জিতেছি। তো এটা কি সত্যি সম্ভব কি কারো যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমার একটু সুবিধা হবে। তারপরে দেখো অনেকগুলো ফুল নিয়ে বসে পড়েছি, আর আজকে একটা জিনিস বানাবো। তো দেখো এখানে আমার অনেক রকমের ফুল আছে, আর আমি প্রায় বাড়িতে কিছু না কিছু বানাই। তো আমার ঘরে হয়তো অনেকে দেখেছো ওয়ালগুলোতে টাঙানো আছে, আর আজকেও একটা বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা কোনো স্কিপ না করে। আর এই ফুলগুলো না তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে। আর এই জিনিসটা দেখো, এই ফুলটা আমি কয়েকদিন আগে বানিয়েছিলাম, তো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানিও। আর কার কার এরকম বাড়িতে বানানো ভালো লাগে বাড়িতে বানাতে সেটাও বইলো। আর দেখো পুচকুসোনা কেমন দুষ্টামি করতেছে, সেই টানাটানি করতেছে। তো আজকে বানিয়েছি শুধু এটা, ফটোই ভিডিও নিতে পারিনি, ফটোতেই বললাম। তারপরে পুচকুসোনাকে ডালিম দিয়ে বসিয়ে দিয়েছি, ও তো প্রণাট প্রণাট বলতেছে, ও খাবে, তাই ওকে দিয়ে দিলাম। আর ফলের মধ্যে ও শুধু ডালিমটাই পছন্দ করে, তার জন্য ওকে। তারপরে ওকে নিয়ে একটু বিকেলবেলা হাঁটতে বেরোলাম, কারণ ওর শরীরটা ভালো নেই। বেশি দূরে যাইনি, রাস্তায় গিয়েছি একটু বাড়ির পাশেই। আর ওর পাপার গাড়ির আওয়াজ পেয়ে ও তো পুরায় পাপার কাছে যাওয়ার বায়না ধরেছে, তাই ওকে নিয়ে একটু হাঁটতে বেরোলাম। আর জ্বর সর্দির জন্য না কিছু খাচ্ছেও না, শরীরটাও ভালো নেই, তার জন্য কেমন হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে, মাছগুলো রান্না করতে হবে। আর যেহেতু পরে ওই কাটা বাছা করে দিয়েছে, আমি শুধু রান্না করেছিলাম।